বৈকুণ্ঠ লোকে শ্রীবিষ্ণু বিশ্রাম করছিলেন। ঠিক সেই সময় দেবঋষি নারদমুনি প্রবেশ করলেন এবং ভগবানের কাছে জিজ্ঞাসা প্রকাশ করলেন। নারদমুনি বললেন, হে ভগবান, আমি নাম জপের মহিমা জানতে চাই, দয়া করে আমাকে নাম জপের মহিমা বলুন। তখন ভগবান বললেন, হে নারদ, তুমি আমার নাম জপের মহিমা জানতে চাও, তাহলে তোমাকে মৃত্যুলোকে যেতে হবে। আর মৃত্যুলোকে গিয়ে কোনো একটা কীটপতঙ্গের সামনে গিয়ে আমার দৈব নাম জপ করো। নারদমুনি তৎক্ষণাৎ মৃত্যুলোকে পৌঁছে গেলেন। মৃত্যুলোকে পৌঁছে গিয়ে দেখে একটি পোকা তার স্বাভাবিক গতিতে চলছে এবং নারদমুনি তার সম্মুখ গিয়ে ভগবানের দৈব নাম জপ করতে লাগলেন। সেই দৈব নাম শুনে পোকাটি তৎক্ষণাৎ মরে গেল। এই দেখে নারদমুনি বৈকুণ্ঠ লোকে আবার ফিরে এলেন এবং ভগবানের কাছে গিয়ে নিন্দা করতে লাগলেন, হে ভগবান, আপনার দৈব নাম শুনে তো পোকাটি মরে গেল। তখন ভগবান হাসলেন এবং বললেন, তুমি আবার মৃত্যুলোকে যাও, এবার দেখবে ফুলের ওপর একটি প্রজাপতি বসে আছে, সেই প্রজাপতির সম্মুখ গিয়ে আমার নাম জপ করো। নারদমুনি তৎক্ষণাৎই আবার মৃত্যুলোকে ফিরে এলেন এবং একটি প্রজাপতিকে দেখতে পেলেন। নারদমুনি সেই প্রজাপতির সম্মুখ গিয়ে ভগবানের দৈব নাম জপ করতে লাগলো। ভগবানের দৈব নাম শুনে প্রজাপতিটি তৎক্ষণাৎ মরে গেল। এই দেখে নারদমুনি আবারও ফিরে এলেন বৈকুণ্ঠ লোকে। শ্রীবিষ্ণুকে বললেন, হে ভগবান, আপনার নাম শুনে তো প্রজাপতিটাও মরে গেল। তখন শ্রীবিষ্ণু বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি আবার মৃত্যুলোকে যাও, গিয়ে দেখবে একটি বাছুর, সেই বাছুরের সম্মুখ গিয়ে আমার পবিত্র নাম জপ করো। নারদমুনি এই কথা শুনে আবার মৃত্যুলোকে ফিরে এলেন। নারদমুনি সেই বাছুরের সম্মুখ গিয়ে ভগবানের দৈব নাম জপ করতে লাগলো। ভগবানের দৈব নাম শুনে সেই বাছুরটিও তখনই মরে গেল। নারদমুনি এসব দেখে খুবই দুঃখিত হলেন এবং ভারী মন নিয়ে বৈকুণ্ঠ লোকে আবার ফিরে এলেন। এসে ভগবানকে বললেন, হে ভগবান, আপনার নাম শুনে তো আত্মা পবিত্র হয়ে যায়, তাহলে কেন বারবার জীবজন্তু মরে যাচ্ছে? তখন শ্রীবিষ্ণু বললেন, নারদমুনি, তুমি ভয় পেও না, তুমি আবারও মৃত্যুলোকে যাও, কোনো এক হরিণের বাচ্চার কাছে গিয়ে তার সম্মুখ হয়ে আমার পবিত্র নাম জপ করো। নারদমুনি না চাইতেও বারবার শ্রীবিষ্ণুর কথাতে মৃত্যুলোকে আসতে হচ্ছে। এবারও তাই হলো। শ্রীবিষ্ণুর কথাতে নারদমুনি আবারও মৃত্যুলোকে আসলেন। মৃত্যুলোকে এসে দেখলেন একটি হরিণের বাচ্চা খুব আনন্দেতে খেলে বেড়াচ্ছে। নারদমুনি ভয়ে ভয়ে সেই হরিণটির কাছে গেলেন, গিয়ে ভগবানের দৈব নাম জপ করল।
আর সেই দৈব নাম শুনে হরিণের বাচ্চাটি ঠিক একইভাবে মরে গেল। এই দেখে নারদমুনি দৌড়াতে দৌড়াতে বৈকুণ্ঠ লোক এলেন এবং শ্রীবিষ্ণুকে বললেন, বন্ধ করুন আপনার এই লীলা। আমি জানতে চাই না নাম জপের মহিমা, আমি জানতে চাই না। আপনার নাম উচ্চারণ শুনে তো জীবজন্তু মরে যাচ্ছে, দয়া করে আমার আর পরীক্ষা নেবেন না ভগবান। তখন শ্রীবিষ্ণু নারদকে বললেন, নারদমুনি, তুমি শান্ত হও, তুমি আমার কথা শুনে আরও একবার যাও মৃত্যুলোকে, কোনো মানুষকে আমার নাম জপ শোনাও। এবার কোনো জীবজন্তু না, এবার কোনো মানুষের প্রতি আমার নাম জপের প্রভাব দেখো। কাশী নরেশের ওখানে একটি পুত্র হয়েছে, সেই পুত্রের কাছে গিয়ে তার কানে কানে আমার অলৌকিক নাম জপ শোনাও। নারদমুনি বললেন, আমি এই কাজ করতে পারবো না বিষ্ণু, আমি যদি এটা করি তাহলে সেই বাচ্চাটি তো আবারও মরে যেতে পারে, লোকে আমাকে হত্যাকারী বলবে, আমি এই কাজ করতে পারবো না। তখন শ্রীবিষ্ণু বারবার বোঝাতে, বারবার বিশ্বাস দেওয়াতে তখন নারদমুনি কাশী নরেশের ওখানে পৌঁছালেন। কাশী নরেশের পুত্র হওয়াতে জোর তার উৎসব চলছিল। এদিকে রাজা যখন জানতে পারল স্বয়ং নারদমুনি তার পুত্রকে দেখতে এসেছে, রাজা নিজে নারদমুনিকে স্বাগতম করলেন, অনেক সৎকার করলেন, সেবা করলেন। আর নারদমুনিকে বললেন, আপনি দয়া করে আমার পুত্রকে দু হাত ভরে আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদে আমার পুত্রর অনেক মঙ্গল হবে। কিন্তু নারদমুনির ভয়ে পা এগোচ্ছিল না সামনের দিকে। তখন নারদমুনি সাহস জুগিয়ে শিশুটির কাছে গিয়ে ভগবানের দৈব নাম জপ করা শুরু করলেন। ভগবানের দৈব নাম শুনে সবেমাত্র জন্মানো শিশুটি নারদমুনিকে প্রণাম করলেন এবং নারদমুনিকে ধন্যবাদ বললেন। শিশুটির মুখে কথা শুনে নারদমুনি অবাক হয়ে শিশুটিকে জিজ্ঞেস করলেন, কোন শক্তিতে তুমি কথা বলতে পারছো? তোমাকে এই শক্তি কে দিল? তখন শিশুটি বলল, আপনি এখনো বুঝতে পারেননি শ্রী বিষ্ণুর নাম জপের মহিমা? আমি সেই পোকা, সেই প্রজাপতি, তারপর বাছুর, তারপর হরিণ, তারপর মানুষ যোনিতে জন্মগ্রহণ করেছি ভগবানের নাম জপ শুনে। নারদমুনির মন এবার পরিষ্কার হলো, তার সংশয় দূর হলো। নারদমুনি ভগবানের নাম জপের মহিমা জানতে পারলেন, ভগবানের নাম জপের অলৌকিক শক্তির জ্ঞান অর্জন করলেন আর ভগবানকে বারবার মনে মনে ধন্যবাদ জানালেন। ভগবানের নাম জপ করা সবসময়তেই প্রয়োজন।
ভগবানের প্রতি ভক্তির জন্যই আমাদের এই মানুষ জীবন। নাম জপ করতে হলে জোরে জোরেই তোমাকে মুখে বলতে হবে এমন কোনো মানে নেই। তুমি মনে মনে ভগবানকে ভক্তিতে ডাকতে পারো, ভগবানের নাম জপ করতে পারো। শ্রীরাম বা শ্রীকৃষ্ণ বা দেবাদিদেব মহাদেবের নামও তুমি মনে মনে জপ করতে পারো। কোনো বিপদে বা কোনো সংকট আসলে ভগবানের নাম জপ করাতে সেই সব সংকট দূর হয়ে যাবে, জীবনে শান্তি আসবে, সঠিক মার্গদর্শন তুমি পাবে। তাই এই মানব জীবনে ভগবানের নাম জপ করা প্রয়োজন।